বিসমিল্লাহ রহমান রাহিম। শুভ সকাল। আজকে আমরা একটু আলোচনা করব ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার মিডিয়া এবং ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার নেতারা বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে, এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমে এই মিথ্যাচারের জন্য চরম ধিক্কার জানাই আমরা বাংলাদেশিরা। একই সাথে ইন্ডিয়ার কিছু মিডিয়া এরা চোখ বুজে মিথ্যা কথা বলছে। আমি ওই সমস্ত মিডিয়া যারা সাংবাদিক আছেন তাদেরকে বলবো যে একজন সাংবাদিকের কাজ কি, মিথ্যা কথা বলা নাকি সত্য কথা বলা? আসলে আপনাদের মধ্যে লেখাপড়া কিছু নাই, আর লেখাপড়া না থাকলে যা হয় তাই হচ্ছে। কারণ আপনারা হচ্ছে মাতাল শ্রেণীর সাংবাদিক, আর এই কারণে এই মাথার থেকে ওই মাথা আপনারা দৌড়ে যান, দৌড়ে আসেন। আবার মানে ঠিক যেমন হাটে ওষুধ বেচে, ঠিক ওই রকম অঙ্গভঙ্গি করে তারা সংবাদ পড়ে। আমি ইন্ডিয়ার মিডিয়া যারা অন্যান্য মিডিয়া জগৎ যারা আছেন তাদেরকে বলবো যে এই সমস্ত আপনাদের কিছু কিছু মিডিয়া এই মিথ্যাচার এবং অঙ্গভঙ্গি সার্কাসের মতো করে, এদেরকে আপনারা বিরত রাখার চেষ্টা করুন। না হলে এতে ইন্ডিয়ার মান, ইজ্জত, সুনাম আমার মনে হয় ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাবে। একই সাথে আপনাদের যে কটা প্রদেশ আছে, আমার মনে হয় এই সমস্ত কুলাঙ্গার মিডিয়া এরা ভুল তথ্য প্রচার করে আপনাদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেবে। এর জন্য আপনাদের ওই কয়েকটা মিডিয়াই যথেষ্ট। আপনারা হিসাব করুন যে বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে এটা চরম অন্যায়। কারণ বাংলাদেশে এরকম কোনো ঘটনা কোনোদিনই ঘটেনি, এটা চরম অন্যায়। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই ভাই ভাই, আমরা একে অপরের বাড়ি যাই, আমরা একে অপরের অনুষ্ঠানে যাই। তাহলে আমাদের বাংলাদেশে আসলে সমস্যাটা কোথায় আমারও তো মাথায় আসছে না। আবার দেখুন ইন্ডিয়ার একজন নেতা শুভেন্দুবাবু, তিনি বাংলাদেশ দখল করার জন্য লোক জড়ো করে নিয়ে চলে আসছে। শুভেন্দুবাবুকে বলবো যে আপনি কি মানসিকভাবে সুস্থ নাকি অসুস্থ ব্যক্তি? আপনি এই যে হিন্দু মুসলমানের মধ্যে যে ফ্যাসাদগুলো বাঁধাচ্ছেন, এটা বেঁধে আপনার লাভটা কি? আপনার লাভ আপনি ভোট পাবেন, হিন্দু ভোট পাবেন। কিন্তু আমি এখন বলবো যে আমার হিন্দু ভাইরা আপনাকে বুঝে ফেলিয়েছে যে আপনি একজন প্রতারক। আর যে কারণে আমার হিন্দু ভাইরা এখন কলকাতাতে শুরু করিয়ে তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে বাংলাদেশের পক্ষ নিয়ে। এই লম্পট নেতা হচ্ছে আপনি। আপনি এত বড় বিয়াদব নেতা যে আপনার বিরুদ্ধে আপনার দেশই এখন মাঠে নেমে পড়েছে। তাহলে আপনি কতখানি খারাপ লোক। শুভেন্দুবাবু, আপনাকে বলবো যে আপনার মানসিক ট্রিটমেন্ট নেওয়া উচিত। তাই আপনি, আমার কাছে মনে হয়েছে যে আপনি একজন মানসিক রোগী। আপনি আপনাদের পাগলা গারদে আপনি চিকিৎসা নেন।
আমি এপার বাংলা ওপার বাংলা আমাদের ভিতরে একটা দারুণ একটা সুসম্পর্ক সবসময় আছে, আমি ছোটোর থেকেই দেখে আসছি। কিন্তু কিছু কুলাঙ্গার মিডিয়া এবং কিছু কুলাঙ্গার ইন্ডিয়ার কুলাঙ্গার মিডিয়া এবং ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার নেতা নেতারা এই বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে, এতে আমাদের এপার বাংলা ওপার বাংলা ভালোবাসার বন্ধনের মাঝে এরা কাটা হয়ে দাঁড়িয়েছে। আমি আমার ইন্ডিয়ান ভাইদের বলবো, এই কিছু আপনাদের কিছু মিডিয়া এবং এই কুলাঙ্গার নেতাকে বয়কট করুন, নাহলে আপনাদের এই রাষ্ট্র, আমি বললাম পনেরো বছরের ভিতরে, আপনারা আমার এই কথাটা একটু চিন্তা করবেন, একটা ভবিষ্যৎবাণী আমি বললাম ইন্ডিয়া নিয়ে, পনেরো বছরের ভিতরে আপনাদের দেশ যে কটা প্রদেশ আছে হান্ড্রেড পারসেন্ট সব আলাদা আলাদা রাষ্ট্র হয়ে যাবে। আমার এই কথাটা আমি আরেকবার বললাম যে আপনাদের ইন্ডিয়াবাসীকে বলবো যে আপনাদের দেশে যদি এই ধরনের উগ্রবাদী নেতা যদি থাকে, তাহলে আপনাদের দেশ পনেরো বছরের ভিতরে আপনাদের যে কটা প্রদেশ আছে, আমার কাছে মনে হয়েছে এগুলো ভাগ হয়ে যাবে, আলাদা রাষ্ট্র হবে। লজ্জা করে, সি সি, ইন্ডিয়ার মিডিয়া এত খারাপ, ইন্ডিয়ার কিছু কিছু নেতা এরা কি আসলে মাতাল? শুভেন্দুবাবু আপনাকে জিজ্ঞাসা করছে, আপনি কি আসলে মাতাল? আবার বলছেন আমাদের আমাদের দেশের সাথে যুদ্ধ করবেন, তা আসেন, আপনি আসেন যুদ্ধ করতে, আমরা আঙুল চুষব। লজ্জা করে, লজ্জা করে। আপনাদের দেশে কতখানি নির্যাতন হচ্ছে বলুন তো? আজমির শরীফে আপনারা করছেন কি? কিভাবে মানুষ হত্যা করছেন? আমি বাংলাদেশের প্রতিটা মিডিয়াকে বলবো যে ইন্ডিয়া যেভাবে আমাদের মুসলমান ভাইদের ওপর যে নির্যাতনগুলো করছে, এইগুলো ঢালাওভাবে আমার মনে হয় প্রতিবেদন আকারে দেখানো উচিত। আপনারা আমাদের নিয়ে মিথ্যাচার করছেন, কিন্তু আপনাদের দেশে যে কতখানি ঘটনা ঘটছে, আপনারা যে কিভাবে মানুষ হত্যা করছেন, সংখ্যালঘুদের হত্যা করছেন, এটা তো আমরা প্রতিদিনই কম বেশি শুনি। এখন আজমির শরীফের অবস্থা কি বলুন? ইন্ডিয়া মিডিয়া এবং ওই কুলাঙ্গার নেতাকে বলবো, শুভেন্দুবাবু বাংলাদেশ নিয়ে আর মিথ্যাচার করবেন না। বাংলাদেশ সোনা দেশ, আমাদের দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই ভাই ভাই। কারণ এদেশে যাদেরই জন্মগ্রহণ করেছে তারাই এদেশের মালিক, তারাই এদেশের সব কিছু অধিকার তাদের কাছে। কাজেই আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই মিলে একতাবদ্ধভাবে যদি আপনারা আমাদের দেশ নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন বা আক্রমণ করার চেষ্টা করেন, তাহলে আমরা আমাদের আঠারো কোটি মানুষ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে প্রতিরোধ করব এবং দাঁত ভাঙা জবাব দেব।
বাংলাদেশ নিয়ে আর মিথ্যাচার করবেন না। সর্বশেষ একটি কথা বলবো, আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।